নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিওটা শেষ অবধি তোমরা সবাই সাথে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি কিন্তু কোনো ডেইলি লাইফ ব্লগ শেয়ার করছি না, আজকে শেয়ার করবো আমরা গত কিছুদিন আগে একটা জায়গায় বেড়াতে গেছিলাম। তো কোথায় গেছি, কি করেছি সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা গত ডিসেম্বরে চলে গেছিলাম হচ্ছে তপোবন আশ্রমে। এখন যদি বলি যে আমি ডিসেম্বর মাসের ভিডিওটা এখন কেন দিচ্ছি, আসলে আমার ভিডিও আমার মোবাইল থেকে সবগুলো ভিডিও হারিয়ে গেছিলো, তো ওগুলো আবার নিয়ে একটু সেট আপ করতে আমার একটু সময় লেগে গেছে। তো চলো, আর মানে কেন জানি এই ভিডিওটা দিতে না পারলে একদমই মনে শান্তি পাচ্ছিল না, তাই সব কিছু রেডি করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা চলে গেছিলাম তপোবন আশ্রমে, যেটা আমাদের চট্টগ্রামের দোহাজারিতে অবস্থিত। তো মোটামুটি তোমরা যারা চট্টগ্রামের মধ্যে আছো তারা অবশ্যই চিনবে, আর যারা চট্টগ্রামের বাহির থেকে আসবে তারা একটুখানি ইউটিউবে সার্চ করে নিও যে কিভাবে আসতে হবে। তো এ হচ্ছে ব্যাপার। আমরা এখানে যেহেতু তিন পরিবার এসেছিলাম, আমরা মোটামুটি একটা গাড়ি বুক করে নিয়ে ডিরেক্টলি মন্দিরের সামনেই চলে এসেছি। তো এবার হচ্ছে মন্দিরে ঢুকে গেলাম। মন্দিরে ঢোকার পর মানে ভিউগুলো এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল ভিউগুলো, আর এত সুন্দর একটা মাটির ঘ্রাণ, মানে সব কিছু মিলে একদম একাকার একটা অবস্থা। মানে এত ভালো লাগছিল, এত শান্তি লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না। আর মন্দির মানেই হচ্ছে একটা শান্তির জায়গা, একটা ভালো লাগার জায়গা। তাই বলতে হয় যে সেখানে গিয়ে সত্যিই মানে নিজের মনটা শান্ত হয়ে গেল। আর মন্দিরে ঘুরতে পারলে আমার এমনিতেই খুব ভালো লাগে, আর তার সাথে পরিবারকে নিয়ে ঘুরতে পারলে তো আরও কথাই নেই। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে মন্দিরের মেইন বিগ্রহ। এছাড়াও আরও দুটো মন্দির আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা যখন পৌঁছাই তখন আসলে ছিল মানে পুজোর আগ টাইম, মানে পুজোর আগে আমরা পৌঁছে গেছিলাম। আমরা মোটামুটি এগারোটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। আর আমরা বাসা থেকে মানে আমার বাসা থেকে বেরিয়েছিলাম প্রায় আটটার দিকে। মোটামুটি এখানে আমরা সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেলাম। চাটা খেয়ে নিয়ে মন্দিরে উঠে গেলাম। এ হচ্ছে ব্যাপার। আর মন্দির দর্শন করার পর এদিকে সাইডে কিছু মানে জায়গা আছে যেগুলো খুবই সুন্দর জায়গা, মানে ছবি তোলার জন্য একদম পারফেক্ট, ছবি বা ভিডিওস করার জন্য একদম পারফেক্ট কিছু জায়গা ছিল সেখানে। তো আমিও কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। আর সবাই মোটামুটি এখানে ছবি তোলার জন্য খুব ব্যস্ত ছিল। আর ভিউটা দেখো, অসাধারণ ভিউ। আর এখানে মোটামুটি আমি শুধু ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম না, মোটামুটি সবাই এখানে ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। এদিকে আমার মা তার নাতিদেরকে নিয়ে ছবি তুলতে ব্যস্ত, ওদিকে মামা মামির ছবি তোলা নিয়ে ব্যস্ত, এদিকে আমি আর রিদানের বাবা আমরা আমাদের ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই হচ্ছে ব্যাপার। আর মামা মামিকে বলছিল যে তুমি খুব সুন্দর করে মানে পোজ দাও, আমি ছবি তুলে দিই। আর এখানে বাদ যায় নাই আমার বোন আর আমার দেবর, মানে তারা তালতো ভাই তালতো বোনও কিন্তু এখানে বাদ যায়নি, তারাও এখানে বেশ অনেক ছবি ভিডিওস করে নিয়েছে। তো যাই হোক, মোটামুটি সবাই ছবি টবি তোলার পর একটুখানি মানে সবার সাথে অনেক গ্রুপ সেলফি টেলফি তুলে নিয়েছি আমরা। যেহেতু একটা জায়গায় আমরা বেড়াতে যাই আসলে অনেক ছবি ভিডিও এগুলো করার জন্যই, মানে মন্দির দর্শন তো অবভিয়াসলি হয় এবং তার সাথে এটাও কিন্তু এখন খুব মানে একটা কি বলবো একটা ম্যান্ডেটরি একটা ব্যাপার। তো যাই হোক, মোটামুটি এখানে না ওই সেই লজ্জাপতি গাছ, ছোটোবেলায় যখন মামার বাড়িতে যেতাম, দাদুর বাড়িতে যেতাম, এই লজ্জাপতি গাছগুলো নিয়ে খুব খেলা করতাম। তো রিধান রিধানও এর আগে দেখেনি, রিয়ানও এই প্রথম দেখেছে, তাই ওদেরকে একটু দেখালাম এবং আমিও একটুখানি টাচ করে টাচ করে দেখছিলাম। আমার বেশ ভালো লাগে। তোমরা কারা এই লজ্জাপতি গাছগুলো নিয়ে খেলতে ভালোবাসো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ওই যে বললাম না, ছবি তোল মানে ছবি এত ছবি এত ভিডিও হয়ে গেছিলো, শেষ পর্যন্ত আমি আমার মোবাইল থেকে ভিডিওগুলো হারিয়ে ফেলেছিলাম, যার জন্য আমি এতদিন পর তোমাদের সাথে এই ছবি ভিডিওসগুলো শেয়ার করছি। তো যাই হোক, মোটামুটি এই যে এখানে আমরা গ্রুপ সেলফি টেলফি তুলে নিয়েছিলাম। আর এখন মোটামুটি পুজো শুরু হয়ে যাবে। তো পুজো শুরু হয়ে যাওয়ার পরপর পুজোতে কিছুক্ষণ বসলাম, কিন্তু রিধান রিয়ান বিশেষ করে ওখানে একদমই বসার মানে উপযুক্ত মানুষ নয়, তাই ওকে নিয়ে একটু সাইডে চলে এসেছি।
চিপস thank you. এই এটা খোলো, এটা খুলে না সবাইকে দাও, সবাইকে দাও, দাও খুলে দাও, খুলে দাও না, সম্ভব, এটা খুলে দাও।
যেহেতু সেখানে একটু কীর্তন হচ্ছে তাই একটু করে সাইডে এসে আমি ওকে নিয়ে বসেছি।
খাবার দাবার নিয়ে ভাগ বাটোয়ারা চলছে।
আর এখানে চলছে ভাগ বাটোয়ারার কাজ, মানে হচ্ছে চিপস চকলেট এসবের ভাগ বাটোয়ারা চলছে তাদের দুই ভাইয়ের মধ্যে আর কি।
ওদিকে পুজো হচ্ছে আজকে, ওরা দেখি, ওরা না মানে মেয়ে বলছে আমরা এসে
এই হচ্ছে ব্যাপার। আর পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আমরা মোটামুটি প্রসাদও নিয়ে নিয়েছি।
নিয়ে।
প্রসাদ নেওয়ার জায়গাটা আমি আর ভিডিও করিনি আসলে, খুব চটজলদি আমরা প্রসাদ নিয়েছিলাম, এই হচ্ছে ব্যাপার। আর প্রসাদ খাওয়ার পরও এখন হচ্ছে চলে আসার পালা। আর এই হচ্ছে মোটামুটি ফুল ভিউ মন্দিরের, মানে এত সুন্দর ভিউ সত্যি। আর যখন একটুখানি ওই যে রোদটা পড়ে গেল, মানে একটু একটু বিকেল বিকেল হলো, সেখানের পরিবেশটা যেন আরও অনেক সুন্দর হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এই ছিল সেই দিনের ঘোরাঘুরির একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আর অবশ্যই কিন্তু তোমরা যারা এই জায়গাটাতে ঘুরতে যেতে চাও একবার হলেও ঘুরে এসো, মানে অসাধারণ লাগবে। তো দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে বন্ধুরা। Thank you সবাইকে।